আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো YouTube Automation নিয়ে আমরা অনেকটা দূর এগিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার না করলেই নয়, YouTube Automation কিভাবে শুরু করবেন, ইউটিউব অটোমেশনের আইডিয়া কোথায় পাবেন, YouTube Automation কি, এটা নিয়ে আমি আগের ভিডিওতে বলেছি, যারা দেখেন নাই আমার ভিডিও থেকে দেখে নিন। তো আজকে দেখাবো যে YouTube Automation কোন নিশ নিয়ে কাজ করবেন, কিভাবে কাজ করবেন, আইডিয়া কোথায় পাবেন, তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি লং হতে পারে, সো যারা YouTube Automation সম্পর্কে জানতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং আমার এই চ্যানেলটা রিয়াপে যাবে, সো আপনাদেরকে অনেক দিন ধরে বলেছি, সো আমার ভিডিও আর সামনে নাও আসতে পারে। যদি সাসপেন্ড হয়ে যায় চ্যানেল তাহলে তো কিছু করার নাই, আর যদি রেভিনিউ আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এই ভিডিও ডেসক্রিপশনে আরও একটা চ্যানেলের লিঙ্ক থাকবে, পরবর্তীতে ওইখানে ভিডিও পাবেন, সো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করি YouTube Automation কিভাবে আমরা শুরু করব, আইডিয়া কোথায় পাবো। সো প্রথমে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটি ডট কম, এখানে চলে যাব। অ্যান্ড then আরেকটা জিনিস আছে, সেটা হলো ডিপসিক ডট কম, একই জিনিস। সো এটা লগ ইন করতে বলছে জিমেল দিয়ে, আমি এটাকে লগ ইন করে ফেলি। যে কোনো একটা জিমেল দিয়ে আমি এটাকে সাইন ইন করে নেব। ওকে, তো এটা হচ্ছে ডিপসিকের ইন্টারফেস, চ্যাট জিপিটির ইন্টারফেস। ওকে, তো এখানে আপনি চ্যাট জিপিটিকে বলবেন আপনি কি নিয়ে কাজ করবেন বা কিভাবে অটোমেশনটা শুরু করবেন, অটোমেশনের আইডিয়া কোথায় পাবেন, চ্যাট জিপিটি আপনাকে বলে দেবে। ওকে, তো আপনি এখানে লিখবেন, ইংলিশে লিখতে পারেন, যদি বাংলায় লেখেন তাহলেও কোনো সমস্যা নাই। ওকে, তাহলে চলেন শুরু করি। আমি এখানে তাকে বলবো যে আমি YouTube Automation নিয়ে কাজ করব, অথবা আমি YouTube Automation সম্পর্কে জানতে চাই, আমি YouTube Automation সম্পর্কে জানতে চাই। ওকে, কোশ্চেন করলেন তাকে, ইন্টার। YouTube Automation কি, কিভাবে কাজ করে সব কিন্তু আপনাকে বলে দিচ্ছে। তার মানে আপনি অন্য কারো থেকে জানা লাগছে না অটোমেশনটা কি, কিভাবে কাজ করে। এই বিষয়টা আমি অলরেডি আলোচনা করেছি, তারপর আজকে একটু দেখিয়ে দিই আবারও। দেখেন অটোমেশন কি এখানে বলে দিয়েছে। অটোমেশন অটোমেশন হলো এমন একটি কৌশল যেখানে একটি ইউটিউব চ্যানেল চালানোর জন্য ভিডিও তৈরির পুরো প্রক্রিয়া স্বয়ংসম্পূর্ণ করা হয়, অটো সোর্স করা হয়। এখানে কন্টেন্ট ক্রিয়েশনের বিভিন্ন ধাপ যেমন স্ক্রিপ্ট লেখা, voice over, video editing, thumbnail design ইত্যাদি একজন ব্যক্তির পরিবর্তে ফ্রিল্যান্সার বা এআই টুলের মাধ্যমে সম্পন্ন করা হয়। কিভাবে YouTube Automation কাজ করে? ভিডিওর বিষয় নির্বাচন করা, স্ক্রিপ্ট লেখা, ভয়েস ওভার তৈরি করা, ভিডিও এডিটিং করা, থাম্বনেল ডিজাইন করা, আপলোড ও এসইও অপটিমাইজেশন করা, আউটসোর্স বা automation, Fiverr, Upwork, People Per Hour থেকে আপনি ফ্রিল্যান্সার হায়ার করবেন, তারা আপনাকে ভিডিও বানিয়ে দিবে। অথবা এআই টুলের মাধ্যমে আপনি, এআই টুল এখানে বলে দিয়েছে, দেখেন এলিভেন ল্যাবস, আরও ওই যে অনেক পিক্টোরি আছে, হ্যাঁ ব্যবহার করা হয়। ইস্যু বা ভিডিও আপলোড, ভিডআইকিউ, টিউববাডির মতো টুল ব্যবহার করা হয়। ঠিক আছে, অটোমেশন চ্যানেলের ক্যাটাগরি কি হতে পারে? আপনারা অনেকে কী নিয়ে কাজ করবেন বুঝতে পারছেন না, দেখেন এখানে বলে দিয়েছে। এটা হতে পারে ফ্যাক্ট অথবা ইনফরমেটিভ ভিডিও, মোটিভেশনাল ও বিজনেস ভিডিও, ফাইন্যান্স ও invest investment tips, tech review and unboxing, comedy বা মিমস ভিডিও, স্টোরি টেলিং বা ডকুমেন্টারি ভিডিও। দেখেন এখানে কিন্তু চমৎকার কিছু নিশ আপনাকে বা ক্যাটাগরি বলে দিয়েছে। ক্যাটাগরি এটা একটা হচ্ছে মোটিভেশন, আরেকটা হচ্ছে এগুলাতে ইনকাম বেশি হয়, ফাইন্যান্স বা ইনভেস্টমেন্টের এগুলা যেগুলো আমরা করতে পারবো সেটা টেক রিভিউ করতে পারবো, মোটিভেশনাল ভিডিও বানাইতে পারবো, এরপরে স্টোরি টেলিং ভিডিও বানাইতে পারবো, ডকুমেন্টারি ভিডিও বানাইতে পারবো। ওকে, YouTube Automation থেকে আয়ের উপায়, গুগল অ্যাডসেন্স থেকে আয় হবে অবশ্যই, স্পন্সরশিপ পেতে পারেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, ডিজিটাল পণ্য বা কোনো কোর্স সেল করতে পারেন। YouTube Automation Channel তৈরি করতে কি লাগে? একটি নিশ নির্বাচন করতে হবে, কন্টেন্ট তৈরির জন্য ফ্রিল্যান্সার বা এআই টুল ব্যবহার করবেন, এসইও করবেন, মার্কেটিং করবেন, নিয়মিত কন্টেন্ট আপলোড করে যাবেন, ব্যাস। এরপরে আর কি কি আছে দেখি। YouTube Automation Channel তৈরি করতে কি লাগে এটা তো বললাম। YouTube Automation কি লাভজনক? অবশ্যই লাভজনক। আমি যদি আপনাকে বলি তাহলে YouTube Automation আমরা হচ্ছে ইউএসএ নিশ নিয়ে কাজ করব, এবং ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো YouTube Automation সরি অটোমেশন লাভজনক কিনা? অবশ্যই, যেখানে আমরা ইউএসএ কন্টেন্ট নিয়ে যদি কাজ করি তাহলে বিশ তিরিশ ডলার দশ ডলার করে আমরা এক হাজার ভিউতে পাবো, যেখানে বাংলা কন্টেন্টের মাত্র দশ বিশ সেন্ট দিয়ে থাকে। সো অবশ্যই আমরা অটোমেশন করব। ওকে, তো এখানে এখন আপনি বলবেন যে আমি আমাকে কিছু নিশ দাও, আমাকে কিছু নিশ আইডিয়া দাও। ওকে, আপনি দিয়ে দিলেন এখানে লিখে, বাংলাতে লিখছি আমি। ইউটিউব অটোমেশনের জন্য জনপ্রিয় লাভজনক নিশ আইডিয়া, যেমন ট্রেন্ডিং ও লাভজনক niche, high C P M, high demand. Okay, কীভাবে টাকা সঞ্চয় করবেন, sharing market, script guide, techno, আচ্ছা আচ্ছা, পার্সোনাল ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট, এই ক্যাটাগরিতে যদি আপনি ভিডিও বানান তাহলে এগুলো নিয়ে আপনি ভিডিও বানাইতে পারবেন। কীভাবে টাকা সঞ্চয় করবেন, হ্যাঁ, পার্সোনাল ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের ক্যাটাগরি যদি আপনার হয় তাহলে এইগুলো নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। হুম, শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করবেন। টেকনোলজি সফটওয়্যার রিভিউ নিয়ে যদি ভিডিও বানান তাহলে নতুন নতুন টেক প্রোডাক্ট রিভিউ করতে হবে, ফ্রি সফটওয়্যার ও টুলের ভিডিও বানাইতে হবে, এআই ও machine learning update, mobile laptop gadget crockeries. হুম, এরপর আছে স্বাস্থ্য ও ফিটনেস। এ দেখেন একটা নিশ আমরা পেয়ে গেলাম, স্বাস্থ্য ও ফিটনেস বা health tips, health and fitness, এইটা নিয়ে আমরা কাজ করতে পারি। কীভাবে ওজন কমানো যায়, ডায়েট প্ল্যান, ঘরে বসে ব্যায়াম, হ্যাঁ, মেন্টাল হেলথ, এরপরে healthy healthy food and nutrition, এটা হচ্ছে ক্যাটাগরি। এই ক্যাটাগরির আন্ডারে কিন্তু আরও সাব ক্যাটাগরি থাক থাকতে পারে। আপনি শুধুমাত্র ওজন কমানোর বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করবেন, হ্যাঁ, ব্যায়াম, তারপরে mental health and stress management, healthy food and nutrition, শুধুমাত্র এটা নিয়ে কাজ করতে পারেন। হেলদি ফুড, যত ধরনের হেলদি ফুড আছে সেটাই আপনি কাজ করতে পারেন। এরপরে এডুকেশনাল অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট, ইংরেজি শেখার কৌশল, এটা হতে পারে একটা নিশ। ফ্রিল্যান্সিং টিউটোরিয়াল, কোডিং ও প্রোগ্রামিং, ক্যারিয়ার ও ইন্টারভিউ টিপস। তো এভাবে আমরা আইডিয়া পেতে পারি। বিজনেস ও অনলাইন মার্কেটিং যদি ক্যাটাগরি হয়ে থাকে তাহলে ড্রপ শিপিং, ই কমার্স নিয়ে আলোচনা করতে পারেন, digital marketing tips, social media marketing, S E O, content marketing, এটা এগুলো আমরা ফ্রিতে পাচ্ছি, এগুলোর আইডিয়া পাচ্ছি আমরা। এন্টারটেনমেন্ট ও ফান নিশ, দেখেন এখানে নিশ বলে দিয়েছি, এন্টারটেনমেন্ট ও ফান নিশ হতে পারে, হ্যাঁ, যেমন রহস্যময় ঘটনা হতে পারে, অদ্ভুত বিজ্ঞান তথ্য, ইতিহাসের অবাক করা ঘটনা, সিনেমা ও games fact, cinema movie explain video অনেকে তৈরি করে, হ্যাঁ, গেমস ফ্যাক্ট, এগুলো হতে পারে, কৌতুক ও মেমস ভিডিও, এগুলো তো আমরা জানি। এরপরে হচ্ছে হরর ও কনস কনস্পিরেসি থিওরি, আমরা ভূতের গল্প তৈরি করতে পারি। ইংলিশে অনেক ভূতের গল্প আছে, এখানে যতগুলো নিশ দেখবেন সবগুলো কিন্তু ইংলিশে তৈরি করতে হবে আপনাকে। ভূতের গল্প আছে বা হরর স্টোরি যেটাকে বলে, হরর স্টোরি আমি বাংলায় দিয়েছি তাই বাংলায় আসছে, ইংলিশে দিলে চাইলে কিন্তু ইংলিশে দিত সে। ওকে, ভৌতিক গল্প আপনি বানাইতে পারেন, হ্যাঁ, সিক্রেট সিক্রেট সংগঠন ও থিওরি, অজানা রহস্য, এই এগুলোর উপরে কিন্তু ভিডিও আছে। আপনি এগুলো সার্চ করবেন ইউটিউবে, সার্চ করে করে দেখবেন যে এগুলা আসলে অন্যরা তৈরি করে কিনা, ঠিক আছে। হরর স্টোরি, আপনি এখানে ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে সার্চ করেন, দেখবেন যে হরর স্টোরি নিয়ে অনেক চ্যানেল আছে। আমি যদি আপনাকে গিয়ে দেখাই ইউটিউবে তাহলে আপনি বুঝতে পারবেন। একটা নিউ ট্যাব নিব, ইউটিউব, এখানে আপনি সার্চ করেন E N G L I S English English horror story. দেখেন, এই দেখেন ইংলিশ হরর স্টোরি। ফিল্টার যদি করেন আজকে কোনো ভিডিও আপলোড হয়েছে কিনা, তাহলে এই দেখেন দুই ঘন্টা আগে ভিডিও আপলোড হয়েছে, এটাতে চৌত্রিশ মিনিট আগে আপলোড হয়েছে, আরও অনেক আছে এখানে। ওকে, তো হরর স্টোরি এরকম ভিডিও আছে, অনেক চ্যানেল আছে ইংলিশে। দেখেন এটা কিন্তু আমাকে কেউ বলে দেয় না, আমি চ্যাট জিপিটি থেকে বের করলাম। প্রত্যেকটা নিশ আপনাকে যেটা সাজেস্ট করে ওগুলা খুঁজে খুঁজে বের করতে হবে। অজানা রহস্য নিয়েও ভিডিও চ্যানেল আছে অনেক। মোটিভেশন ও লাইফস্টাইল, মোটিভেশন রিলেটেড তো ভিডিও আপনার আগেই বলেছি, মোটিভেশনাল ভিডিও আছে, এটা লিখে সার্চ করেন দেখবেন অনেক মোটিভেশনাল ভিডিও আছে। সফল ব্যক্তিদের গল্প হতে পারে, লাইফ হ্যাক বা প্রোডাক্টিভিটি টিপস, প্রতিদিনের ভালো অভ্যাস, হ্যাঁ, এগুলো নিয়ে ভিডিও বানাইতে পারেন মোটিভেশনাল যদি ক্যাটাগরিতে থাকেন আপনি। এরপরে গেমিং ও স্পোর্টস, সহজ ও লো কম্পিটিটিভ নিশ। দেখেন সহজ এবং লো কম্পিটিটিভ কিছু নিশ আছে, যেমন D I Y and hand handmade product project, পোষা প্রাণী ও পশুদের গল্প হতে পারে। হুম বর্তমানে কিন্তু দেখবেন এআই এর অনেক নিশ আছে যেগুলো একদম খুবই কম্পিটিটর কম। পোষা প্রাণী ও পশুদের গল্প, বই পর্যালোচনা ও সারাংশ, ট্রাভেল, লোকাল ফুড ব্লগ, গাড়ি ও bike review, relationship, dating advice, সবগুলো নিশ থেকে খুঁজে খুঁজে আপনাকে রিসার্চ করে বের করে নিতে হবে। কোন নিশ বেছে নেবেন? অবশ্যই হাই সিপিএম নিশ বেছে নিতে হবে, যেমন ফাইন্যান্স, টেক, এডুকেশন, বিজনেস, এইগুলোর মধ্যে যে কোনো একটা নিশ বেছে নিতে হবে। আমরা যেটা নিয়ে কাজ করতেছি এর মধ্যে কিন্তু সেটা আছে। ভাইরাল ও দ্রুত গ্রো করতে চাইলে মিস্ট্রি, ফ্যাক্টস, মেমস, মোটিভেশন এগুলো নিয়ে কাজ করতে হবে যদি ভাইরাল হতে চান।
এরপরে লম্বা সময় ধরে লাভজনক হলে fitness category, category gaming, travel এগুলো নিয়ে ভিডিও বানানো যেতে পারে। ওকে, তো আমি এখানে তাকে বলবো যে আচ্ছা আমি এখানে বলি তাকে বাংলায় লিখে দিই, বর্তমানে বর্তমানে কোন ভিডিও বেশি ভিউজ হচ্ছে আমাকে দশটা চ্যানেলের লিঙ্ক দাও যেগুলো মাত্র কয়েক মাস আগে শুরু করেছে। আমি বলছি বর্তমানে কোন ভিডিও বেশি ভিউজ হচ্ছে আমাকে দশটা চ্যানেলের লিঙ্ক দাও যেগুলো মাত্র কয়েক মাস আগে শুরু করেছে। দেখা যাক আমাকে দেয় কিনা, অবশ্যই দিতে পারে। ওকে, দেখেন অলরেডি দিয়ে দিয়েছে। ট্রেন্ডিং চ্যানেল চ্যালেঞ্জ ও ভাইরাল ট্রেন্ডস, নতুন চ্যানেলস বা মজাদার ট্রেন্ডস নিয়ে ভিডিও তৈরি, শর্ট ফিল্ম ও web series, tech review, unboxing, tutorial ও ডিআইওয়াই ভিডিও, গেমিং হাইলাইটস। আচ্ছা, এটা আমি ইগনোর করলাম, এটা রেজাল্ট ভালো আসে নাই, এটা ভালো আসে নাই। ওকে, লিঙ্ক হয়তো দেয় নাই। তো আমরা কিছু অনেক অনেক আইডিয়া কিন্তু পেয়ে গেলাম এখানে। অন্তত আপনার অটোমেশন নিয়ে কি কী কী নিশে কাজ করা যায় সেটা পেলাম, হাই নিশ কী কী সেটা পেলাম, high C P M niche, low competition আছে। আর মূল কথা হলো আপনাকে এমন কিছু কম্পিটিটর খুঁজে বের করতে হবে যে যেটার হচ্ছে আপনার সাবস্ক্রাইবার ভিডিও কম কিন্তু ভিউজ বেশি, ঠিক আছে? এরকম আমরা একটু ইউটিউবে যাই, তো হাই সিপিএম এর ভিতরে আছে হচ্ছে এডুকেশন, এরপরে আছে হচ্ছে আপনার ফাইন্যান্স, এরপরে আছে হচ্ছে আপনার এরকম কিছু নিশ আছে যেটা আমরা বললাম কিছুক্ষণ আগে। ওকে, তো এটা দেখার জন্য আপনাকে এখানে একটা ভিপিএন লাগাইতে হবে, ফ্রি জেনমেট ভিপিএন, এটাকে এনেবল করতে হবে। এখান থেকে ইউনাইটেড স্টেট এই ভিপিএনটা আমি সেট করলাম, অ্যান্ড then এটা হচ্ছে আমাদের সেটিং। আচ্ছা, আমরা ভিপিএনটা এখানে সেট করে নিয়েছি। আমাদের দেখবো যে এটা সেট হয়েছে কিনা। মাই লোকেশনে ক্লিক করব, দেখবো যে আমাদের লোকেশনটা কোথায় আছে। এটা আছে নিউ ইয়র্কের দেখাচ্ছে আইপিটা। হ্যাঁ, এটা সেট হয়েছে ইউনাইটেড স্টেট নিউ ইয়র্কে। ওকে, আমরা ইউটিউবে যাব, এখান থেকে আমরা রিলোড করব। এখানে বিডিতেই দেখাচ্ছে, সম্ভবত হয় নাই। আচ্ছা, এটা না হলেও সমস্যা নেই, এটা আপনারা করে নেবেন। হ্যাঁ, তো এখন আমি এখানে সার্চ করব আমাদের চ্যাট জিপিটি থেকে কিছু niche, high R P M niche, finance, tech, education, business, finance, tech, education, business. তো আচ্ছা, আপনাদেরকে যেহেতু আমি আরও কিছু টপিক বলেছি, তার ভিতরে হচ্ছে স্টোরি টেলিং। তো স্টোরি টেলিং এখানে আপনি ইউটিউবে গিয়ে দেখতে পারেন হরর স্টোরি অথবা E N G L I S H English S T O R Y English story, আমরা এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমরা ফিল্টার করব যে আজকে কোনো ভিডিও আপলোড হয়েছে কিনা। তো আজকে কোনো ভিডিও আপলোড হয়েছে কিনা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা চোদ্দ ঘন্টা আগে আপলোড হয়েছে, এটা তেরো ঘন্টা আগে, এখানে একদিন আগে, এটা কি ইংলিশ স্টোরি, এই একটা ইংলিশ স্টোরি, এটাতে আমরা যাই, সাবস্ক্রাইবার অনেক, ভিডিও তিয়াত্তরটা। পপুলারে যাই, দুই বছর আগে ওয়ান মিলিয়ন প্লাস, লেটেস্ট দুই দিন আগে, ভিউজ খুবই কম দেখা যাচ্ছে। আচ্ছা, আপনারা ফলো করবেন কোনটা? ফলো করবেন এইখানে ভিডিওর সংখ্যা কম থাকবে, সাবস্ক্রাইবার বেশি থাকবে এবং ভিউজ বেশি থাকবে। ভিডিওর সংখ্যা কম থাকবে, ভিউজ বেশি, এরকম চ্যানেল ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই নিশে ভিডিও আপলোড করলে লাভবান হওয়া যাবে কিনা। ঠিক আছে, তো এভাবে আপনারা খুঁজে খুঁজে বের করবেন। তো এভাবে খুঁজে খুঁজে বের করতে করতে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোন নিশে এখন আমরা কাজ করব। ওকে, সো সেই নিশটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। দেখেন এইখানে সম্ভবত বিখ্যাত ব্যক্তিদের story, Donald Trump and Volodymyr Zelensky, learn English through story level three, তেরো ঘন্টা আগে এগারো হাজার ভিউজ, একদিন আগে এক হাজার। সো এই ধরনের ভিডিওতে যদি দশ ডলার দিয়ে থাকে তাহলে এগারো হাজার ভিউজে কত ডলার দেখেন। সো এ ধরনের ভিডিও কিন্তু বানানো সহজ।
Hi, and welcome.
এখানে ভিডিওটা কোন ধরনের ভিডিও বানিয়েছে একটু দেখেন। একটা পেজের উপরে কিছু লেখা এবং ইংলিশে voice over.
Zelensky at the White House. He said it was important to meet in person. He
হুম দেখেন দেখেন
He continued, "We're fighting for our land.
ভিডিওটা হচ্ছে তেইশ মিনিটের। দেখেন এখানে এমন কি এক্সপিরিয়েন্স ব্যবহার করছে বা এমন কি hard কিছু ব্যবহার করছে যেটা আপনিও পারব আপনি পারবেন না।
Will there be peace? Because helping with money and
একটা ব্ল্যাঙ্ক পেজের উপরে শুধু টেক্সট টেক্সট এই হচ্ছে আর হচ্ছে voice over দিচ্ছে।
weapons. Europe is watching closely. What Trump and Zelensky
তো ভয়েস ওভারের জন্য ইলেভেন ল্যাবস কিনতে হবে, এখানে ডিজাইন করে নিতে হবে ফটোশপ দিয়ে। এই তো আর একটা থাম্বনেল বানানো হয়েছে। ওকে, তো এই ধরনের ভিডিও আপনি বানাতে পারেন, এগুলা এডুকেশনাল টাইপের, তো এগুলাতে আরপিএম বেশি থাকে। এরপরে আরও কিছু সিক্রেট আছে, ভিডিও আপলোডের সময় কখন, কোন টাইমে ভিডিও আপলোড করতে হবে, হুম এগুলা জানার দরকার আছে। শুধু এটা নিস না, এর বাইরে আরও অনেক সিক্রেট নিশ আছে যেটা চ্যাট জিপিটিও জানে না, হয়তো জানলেও সে সাজেস্ট করে না। সো ওগুলাকে আপনাকে বের করতে হবে খুঁজে খুঁজে।
ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন। তো অটোমেশন সম্পর্কে যদি আপনারা আরও ভিডিও চান বিস্তারিত, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলেই আমি পরবর্তী ভিডিও আমার ওই চ্যানেলে আপলোড দিব। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।